আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এখন টাইম বাজে মেবি, আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন হচ্ছে পাঁচটা দশ মিনিট, ফজরের পর পরে, একেবারে সকালের আগ মুহূর্তে সিনটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমি চট্টগ্রাম যাব, এই জন্য সকাল সকাল বের হয়ে গেছি। বের হয়ে যায় আমাদের রাস্তা দেখা যাচ্ছে, রাস্তাটা দেখতেছেন আপনারা, একেবারে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, রিক্সা নাই। তখন একেবারে ভোর পাঁচটার দশ মিনিট হবে মেবি, পাঁচটার আগে ফজর নামাজের পর পরে, ওই একটু পর পরে গেছি, হেঁটে যাওয়ার পর পরে একটা রিক্সা পাইছিলাম। রিক্সা উঠে তাড়াতাড়ি, কারণ আমার ট্রেন আবার টাইম চলে যাবে, ছয়টা কত মিনিটের ট্রেন। তো আমি উঠে রিক্সায় উঠছি, একজনকে পাইছি ওখান থেকে। তারপর তারপর অনেকক্ষণ দাঁড়িয়েছি, গাড়ি পাইনি, গাড়ি পাইনি। তারপর একটা তারপর একটা মাইক্রো পাইছি, মাইক্রো ওইখান থেকে উঠছি। ওটা ওঠার পরে উনি আমাকে নিয়ে যাচ্ছে লাকসাম জংশনে পৌঁছাই দিবে আর কি। লাকসাম জংশনে পৌঁছে দেওয়ার কারণে ওনার ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে, উনি আসলে এয়ারপোর্ট যাবে, ওনার কি প্যাসেঞ্জার আছে, উনি ওনাকে বলছি যে আমাকে একটু, আমার টাইম হয়ে যাচ্ছে, আমাকে একটু তাড়াতাড়ি পৌঁছে দেন। হওয়ার পরে উনি আমাকে ওনার গাড়িতে উঠেছে, নিয়ে উঠেই আমাকে পৌঁছে দিচ্ছে, যে স্পিডে চালাচ্ছে। কারণ আমার সময় তখন ছিল প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় ছিল, আর ট্রেনের সময় ছয়টা কত মিনিট সময় আসছিল আমার ট্রেনে, কারণ আমি ওইখান থেকে আসতে আসতে এক ঘন্টা বেঁচে গেছে। তো এই উনি ওনার গাড়ি মানে ওনার এই গাড়িটা ওঠার কারণে আমি আসলে রাইট টাইমে ট্রেনে উঠতে পারছি, না হলে না হলে আমি পারতাম না ট্রেনে। আর সেই ট্রেন স্টেশন হচ্ছে লাকসাম জংশন ট্রেন স্টেশন। আমি আমার ট্রেন আমি যে ট্রেনে উঠবো সেটা এখন আসে নাই, বাট এটা এটার আগের ট্রেন আর কি। তারপর আমি ট্রেনে উঠলাম, ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, বাট ট্রেন আসতে একটু সময় লাগছে। ট্রেন আমি রাইট টাইমে আসে নাই, ট্রেন একটু সময় পরে আসছে, তাহলে আমি ট্রেনটা মিস করতাম। তো এই ট্রেনে ট্রেনের জন্য দাঁড়িয়েছি, এটা হচ্ছে অন্য ট্রেন, এটা মেবি ওটা হচ্ছে ময়মনসিংহ যাবে। এরপর আমি ট্রেন আসার আগে একটু লেট করবে, এই জন্য নাস্তা নাস্তা করে নিয়েছি। এটা হচ্ছে ট্রেন, এই ট্রেনে উঠছি। ট্রেনে ওঠার পর পরে এই যে বগি আছে, এই বগিতে আমি ছিলাম। এখান থেকে একেবারে ভালো পরিবেশ আসলে। আর আগে ট্রেন আগে থেকে অনেক উন্নত মান হয়েছে, মানে আগে নতুন যে সরকার আছে ওনারা মোটামুটি ভালো আপডেট করতেছে। তো এই ট্রেনে ওঠার পর পরে ট্রেনে একেবারে এখন বর্তমান চট্টগ্রাম চলে আসছে। এখন চট্টগ্রাম নামার পরে বের হচ্ছে, এটা হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশনের গেট। তো সি এখানে নেক্সট ভিডিও নেক্সট টাইম, সবাই আপনাদের নতুন ভিডিও নিয়ে আসতেছি।